কিন্তু আমাদের একটা সুন্দর দিন ছিল, আমরা হচ্ছে খুব সুন্দরভাবে আজকের দিনটা এনজয় করছি। আমরা সবাই মিলে হঠাৎ করেই হচ্ছে আমাদের প্ল্যান হয়ে গেল যে আখি আমাদের বাসায় আসবে আর হচ্ছে রানিয়া। তো যেই কথা সেই কাজ, রাতে হচ্ছে আমাদের কথা হয়েছে, দিনের বেলায় হচ্ছে মানে সকাল বেলায় হচ্ছে ওরা চলে আসছে। সকাল না গাইস, দুপুর বলতে গেলে, কারণ আখি আবার একটু লেজি, কারণ ওর আবার ঘুম থেকে উঠতে উঠতেই এগারোটা বারোটা বেজে যায়, একদম দুপুর সময় আর কি আসছে। তো আমাদের বাসায় আসার পরে হচ্ছে আয়াসও ঘুম থেকে ওই সময় উঠে গেছিল, একদম গোসল টোসল করে আয়াস একদম রেডি, এখন চলে যাবে। আখি রেডি হয়েছে দেখে ভাবতেছে যে মনে হয় ঘুরতে যাবে, কিন্তু আখি তো আমাদের বাসায় আসছে, আমাদের বাসায় থাকবে, রাতে যাবে। তো এই জন্য হচ্ছে আয়াস কোলে উঠে আমাদের কাছে আর আসতেই চাচ্ছে না। যেই মানুষ আমার কাছে সবসময় মানে সাধলেই আসে, সেই মানুষ আমার কাছে আসতে যাচ্ছে না। তো দেখে কতক্ষণ পরে যাবে না, এই জন্য আর কি ঘুমাবে। দেখো কিভাবে আখির কোলের উপরে শুয়ে আছে, মানে মাশাল্লাহ মাশাল্লাহ এত পরিমাণ কিউট লাগতেছিল দেখতে। আয়াস না সবাইকে না খুব সহজেই আপন করে নেয়, আর আয়াস এমন একটা বাচ্চা, আয়াসকে দেখে যে কেউই অনেক বেশি ভালোবেসে ফেলে। আর আয়াস দেখো কিভাবে খেলা করতেছে, ওরে দেখে কি মনে হয় যে এই প্রথমবার, প্রথম না দ্বিতীয়বার হবে এরকম যে ওদের সাথে আর কি মিট হয়েছে, একটু বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো কি পরিমাণ এনজয় করতেছে আয়াস। বাসায় আসলে অনেক মানুষ থাকলে আমার ছেলেটা অনেক বেশি এনজয় করে। অনেক আপুরাই হচ্ছে ঘরে বসে ইনকাম করতে চায়। আমাকে অনেক অনেক আপুরা ইনবক্স করে যে আপু আমি হচ্ছে বাসায় অনেকটা টাইম বসে থাকি, আমি কিছু করতে চাই, তোমার কাছে কোনো কাজ আছে কিনা বা তুমি কোনো কাজের সন্ধান দিতে পারবা কিনা। তাদের জন্য কিন্তু অর্থের দিনলিপি পেজ পেয়ে যাবা। তারা হচ্ছে অর্থের দিনলিপি পেজ থেকে টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ কিন্তু এখানে বুঝে নিতে পারবা। একটা কথা আমি সবাইকেই বলবো, কষ্ট না করলে কিন্তু কখনোই টাকা উপার্জন করা যায় না। অনেক আপুরাই ভাবে যে কষ্ট করব না কিন্তু টাকা চলে আসবে, এমনি এমনি তো আর টাকা আসে না, আমরাও কিন্তু কষ্ট করি, ভিডিও মেক করা কিন্তু মুখের কথা না। তোমরা আগে কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হতে পারো, সেখান থেকে কিন্তু তোমরা আপুদের বিভিন্ন রকমের রিভিউ দেখে তারপর তোমরা কোন কাজটা নিবা সেটা সিলেক্ট করতে পারো। তো তোমরা কিন্তু আগে হচ্ছে গ্রুপে জয়েন হয়ে যাবা, তারপরে হচ্ছে পেজ থেকে তোমরা তোমাদের পছন্দ মতো কাজ বুঝে সিলেক্ট করে তারপর হচ্ছে কাজ নিবা। অনেক আপুরাই কিন্তু এখান থেকে ভালো ভালো পেমেন্ট পায়, তো অবশ্যই তাদের সাথে কথা বলে নিতে পারো। তো এই যে দেখো আমরা কিন্তু রাতে এখানে অনেক পরিমাণ মজা করতেছিলাম, কারণ হচ্ছে আজকে আমরা অনেক খুশি আর একসাথে সবাই থাকলে অনেক বেশি ভালোও লাগে, কিন্তু অনেক বেশি খারাপও লাগতেছিল কারণ রাত হয়ে গেছে, ওরা চলে যাবে। এদিকে আমার ছেলেটা কত বেশি খুশি, আর রানিয়া হচ্ছে ঘুম থেকে উঠছে, আয়াস অনেক আগেই উঠছে, তারপর হচ্ছে রানিয়াকে ডাক দেওয়ার চেষ্টা করছে কিন্তু রানিয়া একটু উঠে নাই। এইদিকে হচ্ছে দুইজন মিলে একসাথে কার্টুন দেখতেছিল।
তো এই জিনিসটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আয়াস সবার সাথে মিলে যায়, বড় ছোট সবার সাথে। দেখতে দেখতে এখন যাওয়ার সময় চলে আসছে, এই সময়টা আসলে মন খারাপ। আর এদিকে তো মেহরুন কান্নাই করে দিছে, দেখতেই পারলা তোমরা। তো আমরা হচ্ছে নিচে ওদেরকে একটু আগায় দিতে যাচ্ছিলাম যে ওদেরকে একটু রিক্সা করে দেই, কারণ রাত হচ্ছে দশটা বেজে গেছিল প্রায়। আবার একদিন হচ্ছে আমরা আয়াসকে নিয়ে ওদের বাসায় যাব, সেই দিনও একটা সুন্দর ব্লগ হবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে।